হ্যালো এভরিওয়ান, শুভ রাখি পূর্ণিমা। আজ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা উপলক্ষে আমাদের ঠাকুরকে নতুন অঙ্গরাগে সাজানো হয়েছে। তার সাথে ছিল বলরাম জয়ন্তী। আজ শ্রী শ্রী বলরাম দেবের আবির্ভাব দিবস। তো সেটাও সেলিব্রেশন করলাম কিভাবে, চলো দেখে নিই। আর বুবুনকে একটা ফুলের রাখি তা আমি পরিয়েছি, আমাকেও তিনটে রাখি দিয়েছে ঠাম্মা, বোন এবং বান্ধবী। তো অঙ্গরাগের পরে আজকে প্রথম বাবুদের স্নান করাচ্ছিলাম। রাখির আগের দিন রাত জেগে অঙ্গরাগটা কমপ্লিট করেছি। অবশ্যই জানাবে অঙ্গরাগটা কেমন হলো। চন্দন, অগরু, তুলসী পাতা আর জল দিয়ে ভগবানের অভিষেকটা করিয়ে নিয়েছি সুন্দর করে। এরপরে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তো আমার মাটির বিগ্রহ, তাই হচ্ছে জল লাগানো যাবে না, তো ভিজে গামছা তুলসী পাতার জল দিয়ে ভালো করে মুছিয়ে নিলাম। তারপর চন্দন সহযোগে তিলক করে নিলাম এবং দেবী সুভদ্রাকে সিঁদুর দিলাম, কারণ উনি তো যোগমায়া দেবী দুর্গার অংশ। তারপরে ফুল চন্দন দিয়ে সুন্দর করে ঠাকুরের শৃঙ্গার করিয়ে দিলাম। শৃঙ্গার করাতে তো আমি যথারীতি ভালোবাসি, কিন্তু ছোটো বিগ্রহ হওয়াতে সেরকম কিছু করতে পারি না। তো দেখতেই পাচ্ছ আজ বলরাম জয়ন্তী, শ্রী শ্রী বলরাম দেবের আবির্ভাব দিবস। আর আট দিন বাদে আমাদের শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভাব ঘটেছিল। তো চলো সেলিব্রেশন করা তো যাবে। এই আমার আজকে আমার সুন্দরীর সাজ, পুরো সুন্দরী রূপেই হয়েছে। আর ওকে প্রত্যেক দিনই আমি রাধা সাজাই, ভালো লাগে আমার তাই। তো এবারে ঠাকুরের আফটার অ্যান্ড বিফোর লুক দেখো। ঠাকুরকে সুন্দর করে ফুল টুল দিয়ে সব সিঙ্গার করিয়ে নিয়েছি ঠাকুরকে। এখানে রাধা মাধব থেকে শুরু করে সকল দেব দেবী আছেন আমাদের। পাঁচটার সময় ঠাকুর ঘরে পুজো করতে ঢুকেছিলাম এবং ছটার মধ্যে সব সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে বাল্যভোগ দিয়ে আমি চলে গেছিলাম পড়তে। তো তারপরে এসে ঠাকুরের নিত্য পুজো আবার কন্টিনিউ করেছিলাম। সকালবেলা শুধু অভিষেক করে সাজিয়ে গেছিলাম। অবশ্যই জানাবে সাজানোটা কেমন হয়েছে। এবারে আমাদের পড়ার ব্যাচে আমাদের বান্ধবী বিপাশা দিদি, সে আমাদের রাখি পরাচ্ছে। এটা শুভ, আর এই যে বিপাশা আমাকে পরাচ্ছে। আমরাও পড়ার ব্যাচে ম্যামের সামনে রাখি বন্ধন অনুষ্ঠান সেলিব্রেশন করলাম। তারপরে বাড়ি এসেছি, এসে দেখি যে ঠাম্মা বুবুন, চিনি সন্দেশ, লাড্ডু, গুড্ডু চারজনকেই রাখি পরিয়েছে। আমাদের যখন বোন ছিল না তখন ঠাম্মাই আমাদের রাখি পরাতো। তারপর বোন হওয়ার পরে ঠাম্মা বোন দুজনেই রাখি পরায়। তো বলরাম দেবের আবির্ভাব বলে ফল মিষ্টি দিয়ে আমি সাজিয়ে দিয়েছি মধ্যাহ্নের ভোগ, আর ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবারে আরতি করব। প্রথমে ধূপ দ্বারা আরতি করেছি, তারপরে প্রদীপ, তারপর জলশঙ্খ, গামছা, ফুল, চামর এবং ময়ূর পাখা। এখন আমার রক্ষাকর্তা, যিনি আমার সুখ দুঃখের সাথী, তাকে আমি নিচে রাখি পরাই। প্রত্যেক বছরই পরানোর চেষ্টা করি, তা কারণ যে আমার নিজে রক্ষা করেছে, তো ওই হাতে রাখি পরাতে পারছি না, কারণ ওই হাতে অলরেডি একটা পরা আছে, আবার পরবে। তাই এই রাখিটা বড় বলে তাই এই রাখিটা পরালাম বুবুনের এই হাতে। সে যে হাতেই হোক, আমার জীবনের রক্ষাকর্তা বলে তো আমি পরাবো না।
আর আদার্স গোপালদের পরায়নি, কারণ ওদের ছোটো ছোটো হাত তো ঢেকে যাবে এই বড় রাখি, কিন্তু বুবনের পরালে খুব সুন্দরই লাগলো। কারণ এমনি আমাদের সুন্দরী, এমনি রূপ আমাদের ঝরে পড়ে, তার উপরে রাখি পরে আরোই যেন সুন্দর লাগছে। তাও তো রাখিটা একটু শুকিয়ে গেছিলো তাই। তো আমি নমস্কার করে ফুল চন্দন দিয়ে দিলাম ওদের শ্রীরাঙা চরণে, দিয়ে আমি নিজের মনস্কামনা জানিয়ে দিয়েছি। অবশ্যই জানাবে রাখি পরে আমাদের বুবুনকে কেমন লাগছে, আর আজকে সিঙ্গারটাও বা কেমন হয়েছে। এরপরে বাবুদের মিষ্টি মুখ করাবো, জল খাওয়ালাম, এই যে একটু আদরও করে নিলাম। এবারে ঠাকুরকে একটু মিষ্টি মুখ করালাম। মিষ্টি মুখ না করালে কি আর হয়? আমার সুখ দুঃখের সাথী, আমার রক্ষাকর্তা যিনি, তাকে তো আদর করে রাখতেই হবে না। আমার হয়ে যাওয়ার পরে এবারে আমার বোন মানে কাকার মেয়ে, সে এসে এখন সুন্দর করে বুবনের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। এরকম প্রত্যেক বছরই আমরা করার চেষ্টা করি, এবারে কখন যখন। তো এরপরে আমাকেও রাখি পরানো শুরু হয়ে গেছে বোন, এরপরে ঠাম্মা পরাবে। প্রত্যেক বছরই ঠাম্মা আর বোন মিলে আমাদের রাখি পরায়। তো এইভাবেই আমাদের আজকে সারাদিনটা কেট কাটে গেল। তো অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আমাদের রাখি বন্ধন অনুষ্ঠান। এবার ঠাম্মা পরিয়ে দিচ্ছে। তো এখন এই পর্যন্ত সকলকে রাধে রাধে, শুভ রাখি পূর্ণিমা।